হাটহাজারী উপজেলা পশ্চিম ধলই গাউসিয়া মুনির আহমদিয়া আলিম মাদ্রাসার ব্যবস্থাপনায় 21তম সালানা জলসা ঈদে মিলাদুন্নবী দস্তারে ফজিলত উপলক্ষে বিশাল র‍্যালি।
इश्क महबूब खुदा जिसको हासिल नहीं हुआ, लाखों मोमिन हो, लेकिन ईमान मजबूत नहीं होगा। যারা সারা জিন্দেগি ভর ইবাদত করলেও, নবীর মহব্বত ন করলেও, তাদের কোনো ইবাদতের মূল্য নাই।
গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসা জিন্দাবাদ। গাউসিয়া মুনিরিয়া আহমদিয়া আলিম মাদ্রাসা।
আজকে যিনি সদারত করতেছেন আমাদের মাদ্রাসা প্রতিষ্ঠাতা জনাব আলহাজ আব্দুল শাকুর সাহেব, উনি 90 বছর প্লাস ওনার বয়স। উনি দুই তিনবার স্ট্রোক করেছেন এবং আইসিইউতে ছিলেন বেশ কয়েকবার। এরপর আল্লাহ পাক ওনাকে এই কাজগুলো করার জন্য শক্তি জুগিয়েছেন, সাহস জুগিয়েছেন, হায়াত দিয়েছেন। ওনার পরিবারের পক্ষ থেকে আজকে 20,000 মানুষের খাবারের ব্যবস্থা করা হয়েছে। বিভিন্ন এলাকার মেয়েদের কাছে খাবার পাঠিয়ে দেওয়া হচ্ছে। ওনার পরিবারের সদস্যরা এলাকার বিভিন্ন জনকল্যাণমূলক কাজগুলো করে যাচ্ছে।
প্রতি বছরর ন্যায় এবছর আমার ঈদে মিলাদুন্নবী জুলুসর মধ্যে আল্লাহ শরীক শামিল হই, আঁরা যারা শরীক শামিল হই, তারার দীর্ঘ আয়ু কামনা করি। নবীর জুলুসে মহব্বতে যারা আজি আমরা এই জুলুসে যাইবার জন্য উপস্থিত হয়েছি, তাদের আল্লাহ তাআলা কবুল করুক, তাদের জীবন সার্থক করুক। এই নবীর জুলুস মহব্বতের সহিত যারা অংশগ্রহণ করেছে, তাদের দীর্ঘ আয়ু কামনা করি।
2000-এর অধিক জনসমাবেশ ঘটেছে। বিভিন্ন জায়গায় গাড়িতে করে জুলুস করা হয়, পায়ে হেঁটে এই জুলুসটা প্রতি বছর করি। প্রায় 5 কিলোমিটার পথ আমরা চতুর্দিকে ঘুরে এই জুলুসটা মাদ্রাসা ময়দানে শেষ হয়। এটা আমাদের প্রতিষ্ঠাতার একটা কথা, এলাকা বন করা। আল্লাহর নবীর জুলুসকে ঈদে মিলাদুন নবীর স্লোগান, নারায়ে রেসালতের স্লোগান দিয়ে গোটা এলাকার চতুর্দিকে প্রদক্ষিণ করে উনি বলেন যে আমরা এলাকাকে বন করতেছি, এখানে যেন বাতেল ফেরকারা ঢুকতে না পারে। আমরা বাতেল ফেরকা মুক্ত এলাকা করতে চাচ্ছি। যারা নবী বিদ্বেষী, যারা অলি বিদ্বেষী, যাদের আকিদার মধ্যে গলত আছে, তাদের চতুর্দিকে আমরা এই কাজটা করি। করার কারণ উনি বলেন এখানে আর বাতেল ঢুকতে পারবে না। আলহামদুলিল্লাহ, এটা আকিদা আহলে সুন্নাত ওয়াল জামাতের একটা এলাকা, উর্বর এলাকা। গাউসিয়া মুনির আহমদিয়া আলিম মাদ্রাসা আকিদা আহলে সুন্নাত নিয়ে কাজ করতেছে এবং এখানে সবাই আশেকে রসুল সৃষ্টি হয়। এই মাদ্রাসার ছাত্ররা আজকে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। অনেক রত্ন এই মাদ্রাসা জন্ম দিয়েছে।
اللهم رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وصحبه أجمعين.
সামনে আসার জন্য অনুরোধ জানাচ্ছি এনায়েতপুর মইনিয়া দাখিল মাদ্রাসা। ফাহিমা আক্তার নিচে। এনায়েতপুর মইনিয়া দাখিল মাদ্রাসা।